গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমি তো VN video editor দিয়ে ভিডিও এডিট করি, তো সেখানে ওপরে লেখা রয়েছে অ্যামাজন প্রাইমের দি বয়েজ, সেটাই দেখছি আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে এই মুহূর্তে স্ক্রিনে আমি কি দেখছি। তো সকাল সকাল উঠে একদম ক্যামেরাটাকে চালু করে দিয়েছি, কারণ আগের দিন আমি ভিডিও দিতে পারিনি, সেই কারণের জন্য, ওই 15ই আগস্ট ছিল তার জন্য। তো এই যে দেখো, হাঁড়িটা মনে হচ্ছে না কি ছোট, কিন্তু হাঁড়িটা কিন্তু যথেষ্ট বড়। এখানটায় ভিডিও কেন স্পিড হয়ে গেল আমি বুঝতে পারলাম না। যাই হোক, আমি উচ্ছে আর কুমড়ো কেটে নিয়েছি সকালবেলা বরের খাওয়ার জন্য। আর আমি মাছের ঝোল করব, সেখান থেকেই এক পিস মাছ ভাজা দিয়ে খাবো, ভাজা রেখে দেবো। এখানে দেখো দু রকমের তরকারি রয়েছে, বড় বাটিতে রয়েছে পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর আরেক বাটিতে রয়েছে শাপলা। এই দুটো এসেছে ওপর থেকে। এটা যদি আগে আসতো তাহলে আরও একটা ঘটনা ঘটতো না, সেটা তোমাদেরকে পরে ফেস টু ফেস বলছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে ভিডিও শ্যুট করিনি, রান্নাবান্না ছিল না, প্লাস মন মানসিকতা ভালো ছিল না। তোমরা ওই কন্ট্রোভার্সি ভিডিওতে দেখতে পেয়েছো, চ্যানেলে দেখতে পেয়েছো। তো আজ হলো তোমার শুক্রবার, আর ওই 8টা কত মতন যেন বাজে, 8টা 24 মতন মনে হয় বাজে। যাই হোক, আমি টাইমটা দেখিনি। তো আছি রান্নাঘরে, উচ্ছে কুমড়ো ভাজা বসালাম, বুঝতেই পারছো। ভাত অর্ধেক করে রেখেছি, টাইমটা এর জন্য ম্যাটার করছে, টাইমটা না দেখলে পরে হবে না। দাঁড়াও 1 মিনিট, ঠিক বলেছি, 8টা 24 বাজে, 8টা 28-এ আমাকে ভাতটা গড় দিতে হবে। তো উচ্ছে কুমড়ো ভাজা বসিয়েছি, ভেবেছিলাম করব ভেন্ডি আলু পোস্ত, তো সেই কারণে ভেন্ডি এই দেখো ধোয়াও হয়ে গেছে, জল পড়ছে। ভেন্ডিটা ধুয়ে ঝুড়ির মধ্যে রেখেছি, আর তখনই বর নিয়ে আসলো এই যে এই দুই পদ, ওই একটা ইসের মধ্যে পড়ল শাপলা আর হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো এই ভেন্ডি আলু পোস্ত আজকে করলে পুরো ফালতু হবে। এটা কালকে যেহেতু, আগামীকাল যেহেতু শনিবার, দেখা যাক শনিবার দিন কালকে করি কিনা। আবার কালকে বলছে বরের আবার কোথায় নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ যদি থাকে তাহলে আমার আর পুজোর নিমন্ত্রণ, তো পুজোতে খুব স্বাভাবিকভাবে নিরামিষই হবে। তাহলে ও যদি চলে যায় তাহলে আমি আর কি রান্না করবো, তবে আমাকেও নিরামিষ খেতে হবে। দেখা যাক কি করা যায়। তবে আজকে ভেন্ডি আলু পোস্ত আর করছি না, এটুকু শিওর। উচ্ছে কুমড়ো ভাজা করছি, পুঁই শাক আলুর তরকারি দিয়ে দেবো, আর দেবো মাছের ঝোল। তো মাছের ঝোলটা তো অবশ্যই করতে হবে, আমার জন্য করতে হবে। চলো মাছের ঝোল করব, পুঁই শাক আলুর তরকারি, এই ধর উচ্ছে কুমড়ো ভাজা আর মাছের ঝোল। ব্যাস, মাছটাকে এখনও আলাদা করিনি, নর্মালে রেখেছিলাম, তারপরেও বরফ দানা বেঁধে থাকে, ওই ডিপের থেকে নিয়ে তারপরে নর্মালে ঢুকাই, আর ফ্রিজ তো সবসময় চলে, তো সেই কারণেই বরফ এখনও ছাড়েনি। এই এখন হাত দেবো, উচ্ছে কুমড়োটা ভাজা হোক, তারপরে গিয়ে এটার মধ্যে হাত দেবো। এই এটা যদি আগে নিয়ে আসতো, এই তরকারিগুলো যদি একটুখানি আগে নিয়ে আসতো, তাহলে এই ছোটো কড়াইতে তেল দেওয়ার আগে না এগুলো জাল দিয়ে নিতে পারতাম। কালকের তরকারি তো এগুলো জাল দিতে হবে।
এক পদ করার ঝামেলা কমলো আমার। তবে আজকে ভেন্ডি আলু পোস্ত খেতে ইচ্ছা করছিল।
তো উচ্ছে কুমড়ো ভাজা করা হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করে ভেজে নেব মাছগুলো। তো 5 পিস মাছ ভেজেছি, 4 পিস তো লাগবেই, আর এক পিস মাছ এক্সট্রা রেখেছি ভাজা দিয়ে ভাত খাবো বলে। যেদিন এরকম রুই কাতলা মাছ হয় না, সেদিন আমার খুব সুবিধা হয় সকালের ভাতটা খাওয়ার জন্য। মাছ ভাজা দিয়ে গরম ভাতে, যদিও আর ভাত গরম থাকে না, তারপরেও ওই উনো উনো গরম থাকে, তার মধ্যে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা লবণ দিয়ে, লবণ কাঁচাই হয়, যাই হোক, বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর ধনেপাতা দিয়ে আমি ঢেকে রাখলাম।
তো হয়ে গেল বরের চা। কি করছো? কি বিস্কুট আনো তুমি? দেখেই ভক্তি হয় না নাকি আমি খাইতে চাই না তার জন্য তুমি আনো? এই বাদাম দেওয়া বেকারি বিস্কুট পাওয়া যায়, এটা বিস্কুটটা দেখলে ভক্তি হয়? এটা তাও ঠিক আছে, এটা দেখলেই মনে হইতেছে ভেতরে কাঁচা।
তো দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। আর চেয়ারটা দেখেছো? চেয়ারটা কেন রয়েছে? চেয়ারটা নিয়ে এসে মোবাইলটা একটুখানি উঁচুতে ফিট করেছি। উঁচুতে ফিট করেছি মানে স্ট্যান্ড দিয়েই করেছি, কিন্তু প্লেটা করতে গেলে আমি হাতে নাগাল পাচ্ছিলাম না, তার জন্য আমি চেয়ারটা নিয়ে এসে ভিডিওটা অন করেছি। আমার না ভয়েস দিতে গিয়ে আমার হাসি পাচ্ছে, বাবা চেয়ারটা রয়ে গেছে এখানটায়। তো যাই হোক, চারিদিকে না ইয়ে হচ্ছে, কি যেন বলে তোমার মনসা পুজো আগামীকাল, অর্থাৎ আজকে ভয়েস ওভার দিচ্ছি তো তার জন্য বলতে পারছি মনসা পুজো। তো পাশেই মনসা পুজোর পাঁচালি, মনসা ঠাকুরের আর কি পাঁচালি পড়া হচ্ছে। তো মাইক্রোফোন দিয়ে পড়া হচ্ছে, সেই কারণের জন্য মানে বেশ ভালোই শোনা যাচ্ছে। এই মনসা পাঁচালি কিন্তু আমি যখন ছোট ছিলাম তখন মামা বাড়িতে যেতাম, মামা বাড়িতে মামার হচ্ছে আমার দিদার ভাসুরের ঘরে, ঠিক আছে, দিদার ভাসুরের ঘরে মনসা পুজো হতো। তো সেখানেও আমরা এরকম মনসার পাঁচালি পড়েছিলাম, একবার না দুবার, কারণ সব সময় তো আর যাওয়া হতো না। যখন গেছিলাম তখন ভাগে পেয়েছিলাম মনসা পুজো, তো তখন আর কি এইরকম পাঁচালি পড়তাম, এরকম সুর করে। এই একই তো সুর না, একটা পুজোর যেই সুর পাঁচালির সেই সুর তো সব জায়গায় একই থাকবে। তো এরকম সুর করে পড়ছিলাম, পড়তাম আর কি। তো সেগুলোই শুনে আর কি সব কিছু মনে পড়ছিল। তো ভয়েস ওভার দিতে দিতে বরের আসলো ফোন, বললাম হ্যাঁ আমার সব কাজ বাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, পরে শুধু রান্নাঘরটা পরিষ্কার করবো তাহলেই হয়ে যাবে। আজকে তো আর ঘর মোছামুছি নেই, তো সেই কারণে মানে যেদিন ভয়েস ওভার দিচ্ছি, সরি যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেই দিনের কথা বলছি, যেই দিনের ভিডিও তোমরা দেখছো সেদিন কিন্তু আমি ঘর মুছেছি। আর ঘর মুছতে গিয়েই একটা ভালো খবর পেয়েছি, সেটা তোমাদেরকে বলবো। তো চলো উপরের কাজ কমপ্লিট, এবার নিচের মেঝেটা মুছলেই হয়ে যায়। শেরু বাবা এখানে বসে রয়েছে, শেরু বাবা তো মায়ের ন্যাওটা, বাবারও এখন ন্যাওটা হয়ে গেছে। হ্যাঁ, তো বাবা আসলে পরে মাকে চেনে না, আবার মা থাকলে পরে মাকে ছাড়া আবার কাউকে চেনে না। তো চলো, এই যে দেখো এই ইয়ে কেটেছিলাম তো, তোমার কি যেন বলে তরকারির খোসাগুলো পায়ে পায়ে এদিক ওদিক চলে যায়, আর মোছার সময় সেগুলো যদি হাতে বাঁধে না বড্ড অসহ্য লাগে। রান্নাঘরে যে জানালা আছে সেই জানালা দিয়ে ফেলে দিচ্ছিলাম ছোট ছোট টুকরো।
রান্নাঘর মোছা কমপ্লিট, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, শুধু ন্যাকড়াটাকে ভিজিয়ে রেখে এসেছি। এইবার চলে এসেছি ঘর মুছতে। তো এই ঘরটা মুছে যখন বড় ঘরে গিয়ে সবে মোছা শুরু করেছি, তখনই আমাকে একজন ডাক দিয়েছে। আর সেটা কে জানো? অনেক দিন পর আবার আমি ঝামেলামুক্ত হতে চলেছি। হ্যাঁ, এটা একটুখানি কষ্টেরই কাজ। তো এই যে দেখো, আমি ঘর মুছতে মুছতে আর ঘরের মোছাটা শেয়ার করিনি, কারণ ঘর মুছতে মুছতে চলে এসেছিলো মলিনাদি। মলিনাদিকে খবর দিয়েছিলাম, তোমাদেরকে বললাম না, যেই বাড়িতে আমাদের পাড়াতে কাজ করে সেই বাড়ির দিদিকে আর কি বলে রেখেছিলাম যে মলিনাদিকে বলবে আমার সাথে দেখা করতে। তো আমি রাত্রেবেলা ফোনও করেছিলাম, কিন্তু যথারীতি not reachable বলছিল। তারপরে মলিনাদি আসলো, মলিনাদির সঙ্গে টাকা পয়সা নিয়ে তো সব আগে থেকেই সেটেল হয়েছিল। আমি বলেছিলাম জাস্ট আমি তোমাকে ডেটটা বলে দেবো। তো কথা বলা হয়ে গেছে, প্রাণে যেন জল পেয়েছি। ঘর না মুছে থাকা যায় না, প্রত্যেক দিন মুছতে পারলে খুবই ভালো হয়। তো এখন থেকে সেটাই হবে। আর এই মপ আর স্টিককে এবার মপ স্টিককে এবার ছুটি দিতে হবে, মপ স্টিক আর বাকেটকে, কারণ মলিনাদি মপ স্টিক দিয়ে কমফোর্টেবল নয়, ওই হাঁটু গেড়ে বসে মুছতেই কমফোর্টেবল। তো এই ছিল বিরাট সুখবর। একটু হলেও হাঁফ ছেড়ে বাঁচলাম। আসলে রান্নাবান্না করার পর সব বাসন মাজা সত্যি ভীষণ কষ্ট হয়ে যায়। তারপরে আবার ভিডিওর দিকে দেখা, শুধুমাত্র সংসারে কাজ থাকলে পরে তাহলে এত কষ্ট হতো না, সব কিছু সামলে ভিডিওগুলোও করতে হয়, তো তখন আর এনার্জি পাই না। তাই শেষমেশ এই ডিসিশনটা নিয়েই নিলাম।
তো বন্ধুরা, বাজে এখন পাক্কা 11:30, আর ঘর টর মোছা, ধোয়া ঠোয়া সব কমপ্লিট, মানে ওই মপ টপ, রান্নাঘরের ন্যাকড়া ট্যাকড়া ধোয়া সব কমপ্লিট। কাজের মধ্যে স্নান করা, ঠাকুর পূজা আর ভাত বসানো, এই তিনটে কাজ বাকি আছে। ধুয়ে টুয়ে আসার সময় এই কাগজি লেবুটা পেরে নিয়ে আসলাম। আমি গন্ধরাজ লেবু খেতে পারি না, কারণ গ্যাস হয়ে যায়। কাগজি লেবু খেতে পারি, পাতি লেবু গাছ তো নেই, তাই কাগজি লেবুটাই নিয়ে আসলাম। কাগজি লেবু দিয়ে ডাল দিয়ে খেতে বেশ ভালো লাগে, জিরে ফোড়ন দিয়ে ডাল আর তার সাথে কাগজি লেবু দারুণ লাগে। তো যাই হোক, সব তো হলো, এবার নেব রেস্ট। কতক্ষণ রেস্ট নেবো আমি জানি না, তবে দুপুরের ভিডিও করা আছে, কালকে রাত্রেই করে রেখেছিলাম, যেহেতু গতকালকে ওই 15th অগস্টের জন্য স্বাধীনতা দিবস, প্লাস মন টন ভালো ছিল না, তাই কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করিনি। তার জন্য গতকালকে গলার মধ্যে মানে জোরটা অবশিষ্ট ছিল, তার জন্য আজকে দুটো ভিডিও করে রেখেছি। দুপুরে ভিডিওর চাপ নেই। এই তো। আর একটা ভালো খবর, সেটা হলো মলিনাদি এসেছিলো গত পরশু দিন। আমি ওই যাদের বাড়িতে কাজ করে আমাদের পাড়াতেই, তাকে খবর দিয়ে রেখেছিলাম, তো ততক্ষণে মলিনাদি চলে গেছিলো। এবার পরের দিন যখন এসছে তখন দেরি হয়ে গিয়েছিল, তার জন্য মলিনাদি আর আসেনি, মানে গতকালকে। আজকে আসলো,
কথাবার্তা হলো। আগামীকাল থেকে বলেছিলাম মনসা পুজোর জন্য, বললো তাহলে সকালবেলা আসবো। আমি বললাম ঠিক আছে, তাহলে পরশু দিন থেকে আসো। বললো ঠিক আছে। ওই বাসন মাজা আর ঘর মোছা আমার সত্যি কষ্ট হয়ে যাচ্ছে, তার মধ্যে ভিডিও চাপ থাকে তো পেরে উঠছি না। তার জন্য ভাবলাম না এবার একটু দায়িত্ব ছাড়ি। হ্যাঁ, নিজের হাতে করতে কাজ তো ভালোই লাগে, নিজের হাতের কাজ ধরনই আলাদা হবে, সেটা নিজের মনে করে করব। আর মলিনাদি ছাড়া অন্য কাউকে আমি রাখতেও পারবো না, কারণ শেরু অ্যালাউ করবে না, ঘরের মধ্যে অ্যালাউই করবে না, পরে তার একটা ক্ষতি হয়ে যাবে। আর মলিনাদি শেরুর সঙ্গে একদম ইউজ টু হয়ে গেছে। মলিনাদি শেরুর সাথে মানে কি বলবো নর্মাল যাতায়াত করে, ওই শেরু একটুখানি লাফ দিয়ে কোমর পর্যন্ত উঠে দাঁড়ায়, ব্যাস ওইটুকুই, একটু শুকে শুকে চলে আসে ছোটোর থেকে, যেহেতু ছোটোর থেকে দেখেছে মলিনাদিকে, তাই অসুবিধা হয় না, তাই না বাবা? তাই না শোনা? তাই তো, তাই তো। আচ্ছা, তো বরকে জানালাম, বললো তাহলে উঠান ঝাড় দেওয়ার কথাও বলতে, পিছনটুকু ও যে দেয় সকালবেলা যে ঝাড় দেয় সেটুকু ঝাড় দেওয়ার কথাও বলতে। তা পরশু দিন আসুক, আসার পরে তারপরে কথা বলবো। ওখানে ওই যে যতটুকু বর ঝাড় দেয় ততটুকু ও ঝাড় মলিনাদি ঝাড় দিয়ে দেবে, তাহলে ওর সকালবেলা চাপটা একটুখানি কমবে, আমার চাপটা কমলো, ওর চাপটাও তো কমাতে হবে। তো একবারে এই তিনটে কাজই করবে। এবার দেখা যাক, আসুক আগে পরশু দিন, আগামী পরশু আসুক, তারপরে কথা বলবো। এখন লাইট ফাইট অফ করে এই জানালাটা দেবো, এই যে একটা পার্ট খোলা আছে, ওই পার্টটা তো ঘর মোছার সময় দিয়ে দিতে হয়, আর ওই পাশের জানালাটা দিয়ে দিতে হবে, কারণ ওই ঘর মুছতে গেছে, আসলে পরে জম্মু চিৎকার করবে, তার জন্য দেখলে আরও বেশি চিৎকার করে। চলো এবার একটুখানি রেস্ট নিয়ে নিই। চোখ মুখ কেমন এরম লাগছে কেন কি জানে। 3:45 বাজে, আর এইমাত্র আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে শেরু বাবা ওটা মুছে এই জায়গাটাই রেখে দিয়েছি বাকেটটা। এই কাজটা বরের, আমি এটা নিয়ে রাখতে পারি দিব্যি, কিন্তু এটা রাখি না, বরে নিয়ে রাখে। কেন কি জানি ইচ্ছাই করেন এখান থেকে নিয়ে ওই ঘরে একটু রাখবো, ইচ্ছাই করে চলো আজকে রাখি, আজকে রাখি বলছি যখন আজকে রাখি। আকাশটা মেঘলা করে আছে, আজকে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হয়নি এখনো, নামবে হয়তো, মেঘলা করে এসছে। টাইটেল আর থাম্বনেলটা বানাও, ভিডিওটা পাবলিক করব। 4টের সময় ভিডিওটা পাবলিক করব, অন্যান্য সময় তো 4:30 বেজে যায়, আজকে 4টের মধ্যে পাবলিক করব। একটুখানি সব একটা বই দেখছি, ডলি কিট্টি, ডলি কিট্টি একটা বই দেখছি, কঙ্কনা সেন শর্মা আর ভূমি পেদনাকর। ভূমি পেদনাকরকে তো এমনিই ভালো লাগে, কঙ্কনা সেন শর্মার অভিনয় আমার খুব ভালো লাগে। আর তোমার ইয়ে আছে কি যেন বলে,
আরে শিল্পা শেট্টির করণ কুন্দ্রা, করণ কুন্দ্রা আছে। আর সেরকম চিনি না। হ্যাঁ, আর একটা ছেলে আছে যে কিনা ডেলিভারি বয়ের ভূমিকা পালন করছে, মুখ চেনা, বাট নাম জানি না। এই হচ্ছে বিষয়। বইটা বেশ ভালো লাগছে, প্রথম থেকে দেখছি। মানে দিখাওয়া করে মানুষে যে ভালো থাকে, উপরি দেখাওয়া করে মানুষে যে ভালো থাকে, বইটা অনেকটা সেরকম প্রথম দিক থেকে যা বুঝছি, এরপরে দেখি কি হয়। সোনা, ঘরে চলো, শোয়া আসো, ঘরে চলো, আসো বাবা, আসো, ঘরে আসো। বাবা, এই মা, ফোনটা দেয়ালে বাড়ি খেলো ডুম করে। গুড ইভিনিং বন্ধুরা, কটা বাজে যা দেখতে ভুলে গেছি, যা তাই যাই হোক দেখছি পরে। এই যে চা বসিয়েছি, চা বসানোর আগে যা যা করণীয়, ফ্রিজ থেকে খাবার নামানো, তারপরে ঝুড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যেই বাসনগুলো মেজে ধুয়ে রাখি সেইগুলোকে গুছানো, তারপরে ভাতের চাল রেডি করা, জল দিয়ে রেডি করা, সব করে নিয়ে চা বসিয়ে ফোনটাকে চার্জে দিয়ে এই কাজগুলো করেছি। তার আগে করেছি হচ্ছে তোমার সন্ধে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, তারপরে এই চাটা বসালাম, বসিয়ে চার্জের থেকে ফোনটা খুললাম, দেখলাম 96% চার্জ হয়েছে। মানে কি যেন বলে, ফাস্ট চার্জিং তো, এটা দিয়ে চার্জে দিয়ে এই কাজগুলো করলাম, যেই কাজগুলো তোমাদেরকে বললাম সেই কাজগুলো করেছি। 7:14 বাজে এখন, তো তার মধ্যে 96 পর্যন্ত হয়ে গেছে, তার মানে 16% চার্জ হয়ে গেছে। এখান থেকে এই পর্যন্ত এসছি, এইটুকু কাজ করেছি। তাই ঘুম থেকে ওঠার পরেই একটা লিঙ্ক পেলাম আরামবাগ টিভির। তো আবারও দুজন মহিলার, তার মধ্যে একজন ডাক্তার, কথোপকথন শুনলাম আরজি করে। তো সেখানে আরও নানান রকমের তথ্য, ভেতর থেকে ভেতরের কথা সব বেরিয়ে আসছে। শুনছি আর হকচকিয়ে যাচ্ছি যে কোনো জায়গায় আজকে শুধু এই ডাক্তার হসপিটাল বলো, নার্সিংহোম বলো, কিছু নয়, মানে প্রত্যেকটা ক্ষেত্রে মেয়েদের প্রাণ সংশয়, শুধু ইজ্জতের সংশয় না, প্রাণ সংশয়ও রয়েছে। এগুলো শুনছিলাম আর হচ্ছে তোমার কাজগুলো করছিলাম। মানে যত শুনছি ততই অবাক হচ্ছি। এমন না যে হ্যাঁ একই রকমের ঘটনা শুনছি, মানে যে টিভিতে দেখায় না যে প্ল্যানিং, বড় বড় মাথারা প্ল্যানিং করে এই সমস্ত করছে, তারপরে ঢাকা দেওয়ার জন্য মানে কি বলবো, ছোট যারা আছে তাদেরকে কিছু টাকা দিয়ে বা তাদের পরিবারকে দেখার নাম করে তাদেরকে সামনে এনে দেয়। পুরো সেম, সেই সেম ঘটনা ঘটছে এই বিষয়টা নিয়ে। পুরো মনে হয় যে চোখের সামনে একটা ফিল্ম হচ্ছে। দেখা যাক কবে মেন অপরাধীরা ধরা পড়ে, আদৌ ধরা পড়ে কিনা। মেন অপরাধীদের ধরা পড়ার অপেক্ষায় আমরা সবাই তাকিয়ে আছি। তো বন্ধুরা, বাজে এখন কটা জানো? 11:45। 11:45 বাজে। আগামীকাল সকালের ভিডিওটা কমপ্লিট করলাম এইমাত্র। এডিটিংয়ে একটুখানি প্রবলেম হচ্ছিলো, এক্সপোর্ট হতে চাচ্ছিল না, তার জন্য আরও 5 মিনিট সময় গেল। যাই হোক, তারপরে ঠিক হলো। তারপরে ভাবলাম যে এই ভিডিওটা, ব্লগ ভিডিওটা আর কি এন্ড করি।
তো বাজে এখন 11:45। অবশ্যই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বর চলে এসেছিলো আজকে 10টার সময় চলে এসেছিলো পাক্কা। সেউকে খাইয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, তারপরে আমি ভিডিও করলাম। আগামীকাল বরের আবারও খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, আমি তোমাদেরকে বলেছি সকালবেলা যে পুজোর নিমন্ত্রণ আছে কালকে। আমার জন্য তাও রান্না করতে হবে, যেহেতু নিরামিষ তার জন্য রান্না তো করতেই হবে। যদি আমিষ হতো শুধুমাত্র মাংস করে রাখতাম, তাই দিয়ে আমার হয়ে যেত, বাট আমাকে রান্না করতে হবে। ওই ভেন্ডিটা, যেই ভেন্ডিগুলো ধুয়ে রেখেছিলাম, কেটে ফেলিনি ভাগ্যিস, ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে আলাদা রেখেছি। সেগুলোকে কালকে বের করে ভেন্ডি আলু পোস্ত করব অথবা ভেন্ডি ভাজা করব, যাই করব একটা একটা কিছু করব। আর সাথে কি করব সেটা দেখছি, যাতে করে রাত্রেবেলাও আসলে পরে কমসে কম ওর খাওয়াটা হয়ে যায়, আমার এক পদ দিয়ে দু পদ দিয়ে হয়ে যায়। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। বাবা আর ছেলে ওই ঘরে আছে, বাবার সাথে ছেলে, বাবাও ঘুমাচ্ছে ছেলেও ঘুমাচ্ছে, আর মশারি টাঙিয়ে না কিন্তু এমনি জাস্ট নর্মাল ঘুমাচ্ছে। আমি যেই যাব ছেলে উঠে পড়বে খাটে, ব্যাস বাবারে কামড়ানো শুরু করে দেবে বিনা কারণে, বিনা কারণে। এমনি আমি ছাড়া কিন্তু একা বেশ ভালোই থাকে বাবার সাথে চুপচাপ, আমি গেলে পরেই ওর জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দুটো লাইট জ্বালানো রয়েছে, একটা লাইট বন্ধ করবো, ওই ঘরে যাব, ওই 10 মিনিট একটুখানি বসবো ব্যাস, ততক্ষণে ওই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে, তারপর ওটাকে আপলোড করতে বসাবো। আর এটা আমি আজকে আর এডিট হবে না, আগামীকাল এডিট করব। আজকে কাজ কিন্তু সেরকম বেশি কিছু ছিল না, তারপরেও ও না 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 আজকে কাজ ছিল, গতকালকে কাজ ছিল না। এই বাবা, আজকে তো রান্না বান্না করলাম, ঘর মুছলাম, সব কিছুই করলাম। যেদিন কাজ থাকে না সেদিন বেশি আলে ডালে লাগে, আলসামি লাগে, আর যেদিন কাজ থাকে সেদিন কাজে তাড়াতাড়ি হয়ে যায়। চলো টাটা। উড়ি বাবারি, বাড়ি খাইলাম, টাটা।